হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Water Price থেকে আপনাদের সাথে আছি বরাবরের মতো তৌফিক। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমরা দুর্দান্ত একটি ড্রোনের রিভিউ নিয়ে হাজির হয়েছি, যেটা দেখতে পাচ্ছেন এইচ উনিশ, সবচেয়ে প্রফেশনাল লেভেলের একটি ড্রোন, যেটা মার্কেট price ছিল বারো হাজার পাঁচশো টাকা, কিন্তু আজকে তো মেলা চলছে বন্ধুরা। আর এই মেলা উপলক্ষে দেখতে পাচ্ছেন আমার সামনে প্রচুর ড্রোন রেখেছি, যেগুলো আমরা বিক্রি করতেছি একেবারে জলের দামে, একেবারে পানির দামে। আজ থেকে আপনারা এইচ উনিশ এটা কিনতে পারবেন। আমি দামটা বলে দিচ্ছি মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকায়, শুধু মেলা উপলক্ষে। আর মেলা কিন্তু বন্ধুরা আজকেই শেষ, তাই ভিডিওটা দেখা মাত্রই আপনারা এখনই ফোন তুলবেন আর অর্ডার কনফার্ম করে দিবেন। চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পৌঁছে দেবো আপনার লোকেশনে দুর্দান্ত এই ড্রোনটি। বন্ধুরা এইচ উনিশ এই ড্রোনের মডেল বক্সটা আমি আপনাদের দেখাই। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আপনাদের ড্রোনের বক্স। এই যে এখানে লেখা আছে এইচ উনিশ, ব্ল্যাক কালারের অসাধারণ এরকম একটি বক্সের মধ্যে আপনাদের মাঝে আমরা এই ড্রোনটি দিয়ে দেবো। এবং এই ড্রোনটি ফ্লাইং কন্ট্রোল অনেক ভালো, এবং এটা একবার চার্জ দিলে তিরিশ মিনিট উড়াতে পারবেন। ভিডিও কোয়ালিটি অসাম, তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করতে পারবেন, জিপিএস নেভিগেশন সহ অনেক অনেক ফিচার দেওয়া হয়েছে। বন্ধুরা এই ড্রোনটা এইচডি আর সি সিরিজের, আপনার এটা আপনার ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা। আমরা অনেক ড্রোন দেখেছি ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা কিন্তু থাকে না, কিন্তু এটাতে দেওয়া হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা, এটা একটা দারুণ একটা ফিচার। আর বন্ধুরা এটা যে কোনো সময় প্যান্টের পকেটে করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। এখানে এরকম সিস্টেম দেওয়া হয়েছে, এটা ফোল্ডেবল করে রাখা যায়। আমি আপনাদের দেখা দিচ্ছি বন্ধুরা, এই যে এটা কিন্তু ফোল্ডেবল করে রাখা যায়। এই যে দেখতে পাচ্ছেন পাখাগুলো আপনারা খুবই সহজে ফোল্ডেবল করে করে রাখতে পারবেন। এই যে আগে আগে নিচেরটা হবে, তারপরে আপনার উপরটা। এই যে দেখেন কত দারুণ ভাবে এটা ফোল্ডেবল করে আপনারা রাখতে পারবেন এবং এটা যে কোনো জায়গায় আপনি বহন করে নিয়ে যেতে পারবেন। আসলে অসাম কোয়ালিটির একটি ড্রোন এইচ আপনার উনিশ, এটা মডেল হচ্ছে এইচ উনিশ। সো আসলে আমার কাছ থেকে খুবই ভালো লেগেছে এই ড্রোনটি। তাই বন্ধুরা মেলা উপলক্ষে আপনি পেয়ে যাচ্ছেন আড়াই হাজার টাকা ডিসকাউন্ট, বারো হাজার পাঁচশো টাকা একটা রেগুলার price ছিল বন্ধুরা। এটা কিন্তু আপনার সেই ডাবল নাইন এইট না, কিন্তু এটা ডাবল নাইন এইটের চাইতে এটা ক্যামেরা কিন্তু সবচেয়ে বেশি এবং বাড়তি ফিচার দেওয়া হয়েছে ওয়াইড অ্যাঙ্গেল, এটা পকেটে করে ফোল্ডেবল রাখা যায়, আপনার one button option, follow mode, মানে যে কোনো আপনার আপনাকে ফলো করে ভিডিও করতে পারবে। এবং এটা বেশ কিছু সেন্সর দেওয়া হয়েছে, যেটার কারণে আপনার গাছের সাথে ধাক্কা লাগবে না, ওয়ালের সাথে ধাক্কা লাগবে না। এটা কিন্তু একটা চমৎকার ফিচার। তাহলে বন্ধুরা এত চমৎকার কোয়ালিটির ড্রোন শুধু মেলা উপলক্ষে কিন্তু এটা নয় হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনারা পেয়ে পেয়ে যাচ্ছেন। তার ভিডিওটা দেখা মাত্র আপনি ফোন তুলুন, অর্ডার কনফার্ম করে দিন। চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনার লোকেশনে পৌঁছে দেবো। ডিসপ্লে নিচে যে নাম্বার দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনার সেই নাম্বারে ফোন তুলে অর্ডার কনফার্ম করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু মিস করবেন না। আর সাবস্ক্রাইব করলে কিন্তু এরকম দারুণ দারুণ ড্রোন আপনারা কিনতে পারবেন খুবই জলের দামে। এখন এইচ উনিশ এই ড্রোনটি এখন আমরা বাইরে গিয়ে ফ্লাই করব এবং এটা ফ্লাইং কোয়ালিটি আপনাদের মাঝে দেখাবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মেলা উপলক্ষে আমরা প্রচুর ড্রোন আপনাদের মাঝে ডিসপ্লে করেছি। এই ড্রোনগুলো এখন আপনাদের মাঝে আমরা সস্তা দামে বিক্রি করতেছি, একেবারে জলের দামে বিক্রি করতেছি শুধু মেলা উপলক্ষে। দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর ড্রোন আপনাদের মাঝে আমরা রেখেছি এবং প্রত্যেকটা ড্রোনই কিন্তু অসাধারণ এবং নাইস এবং ফাটাফাটি ড্রোন, এবং প্রত্যেকটা ড্রোন আমাদের মেলা উপলক্ষে বিক্রি করা হচ্ছে জলের দামে এবং সস্তা দামে। এরকম প্রতিনিয়ত ড্রোন কিনতে চাইলে অবশ্যই আমাদের Water Price চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ড্রোনগুলো আমাদের তরফ থেকে আপনি নিতে পারবেন খুবই সস্তা দামে। বন্ধু দেখতে পাচ্ছেন প্রচুর লট অফ ড্রোন এবং প্রত্যেকটা ড্রোনই কিন্তু আমরা একেবারে জলের দামে সেল করতেছি বন্ধুরা, একেবারে সস্তা দামে সেল করতেছি। তাই এখন মিস করবেন না বন্ধুরা, এটা তো দারুণ দারুণ ড্রোন কিন্তু আপনি আসলেই সস্তা দামে কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর ড্রোন আমি রেখেছি। এইটা কিন্তু একটা অসাধারণ ড্রোন, এটাও কিন্তু একটা অসাধারণ ড্রোন, আর প্রত্যেকটা কিন্তু প্রফেশনাল লেভেলের ড্রোন। এই যে দেখতে পাচ্ছেন একটা প্রফেশনাল লেভেলের ড্রোন। সো এগুলো কিন্তু ভিডিও কোয়ালিটি অসাম, এক কথায় ফাটাফাটি ভিডিও কোয়ালিটি। তাহলে বন্ধুরা আসলে আসলে ফাটাফাটি ড্রোন কিন্তু আছে আমাদের কাছে, তাই আপনি যে কোনো ড্রোন নিতে পারবেন আমাদের তরফ থেকে একেবারে সস্তা দামে, একেবারে পানির দামে। বন্ধুরা এই ড্রোনটি আমাদের কাছ থেকে নিতে পারবেন নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা শুধু মেলার price বন্ধুরা, মেলা শেষ হয়ে গেলে কিন্তু এই দামে কখনোই পাবেন না। দেখেন কত নিখুঁতভাবে এটা ফ্লাই করে, দেখেন অসাম। সো বন্ধু তাহলে আপনারা বুঝতে পারতেছেন এটা ফ্লাইং কন্ট্রোলটা কত ভালো, কত নিখুঁত। তাহলে বন্ধুরা দেরি করবেন না, ফ্লাইং কন্ট্রোল দেখে আপনি এটা অর্ডার কনফার্ম করে দিন। চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পৌঁছায় যাবে আপনার লো লোকেশনে দুর্দান্ত এই ড্রোনটি। দেখেন কি দারুণ ফ্লাইং কন্ট্রোল, ওয়াও।
কত নিখুঁতভাবে একটা হাইটে থেকে এটা ফ্লাই করছে, এটা কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কি বুঝতে পারছেন বন্ধুরা? একটা হাইটে থেকে কিন্তু এটা ফ্লাই করছে। অন্যান্য ড্রোন কিন্তু এটা কোনোভাবে এত দারুণ পারফরমেন্স কিন্তু অন্যান্য ড্রোনে কিন্তু এটা সম্ভব না। এটা এটা এইচ উনিশ সবচাইতে প্রফেশনাল লেভেলের ড্রোন। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারলেন কত চমৎকারভাবে ফ্লাই করে এইচ উনিশ মডেলের এই ড্রোনটি। তাই এই ড্রোনটি আপনারা নেওয়ার জন্য আমাদের ডিসপ্লের ওপর নাম্বার দেওয়া হয়েছে, আপনি সেই নাম্বারে ফোন তুলুন, অর্ডার কনফার্ম করে দিন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার লোকেশনে পৌঁছে যাবে অসাধারণ এই ড্রোনটি। তাহলে বন্ধুরা মেলা উপলক্ষে কিন্তু সস্তা দামে পেয়ে যাচ্ছেন, তাই দেরি করবেন না, এখনই ফোন তুলুন আর অর্ডার কনফার্ম করে দিন। তো সবাই ভালো থাকবেন, Water Prices এর সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, thank you.